নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ ফুলকপির রোস্ট। দুর্দান্ত হয় খেতে। যে কোনো পুজো পার্বণের দিনে বা যে কোনো নিরামিষের দিনে একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। এই ফুলকপির রোস্টটা এত দুর্দান্ত হয়, বাড়ির প্রত্যেকে আঙুল চেটে পুটে খাবে, এটা আমার গ্যারেন্টি। খুব অল্প উপকরণ দিয়ে তৈরি এই ফুলকপির রোস্ট আপনারা বাড়িতে অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আজকে ফুলকপির রোস্টটা আমি বানিয়ে নিচ্ছি শুধুমাত্র চিনে বাদাম আর সামান্য একটু তিল দিয়ে। ব্যাস, চলুন শুরু করে নিই আজকের ফুলকপির রোস্টের রান্না। প্রথমেই ফুলকপিটাকে ডাঁটিটা আমি কেটে বাদ দিয়ে এরকম মিডিয়াম সাইজের ফুলগুলো কেটে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা ফুল আমি খুব বেশি ছোটও করছি না, আবার খুব বেশি বড়ও রাখছি না, মাঝারি সাইজের প্রত্যেকটা ফুল আমি কেটে নিচ্ছি। ফুলগুলো কাটা হয়ে গেলে দেখুন ফুলকপির একদম শেষের যে ডাঁটিটা রয়েছে সেই ডাঁটিটা ছুরির সাহায্যে আমি এরকমভাবে একটু কাট লাগিয়ে দিচ্ছি, তাতে এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর তেল ঝাল মশলা সুন্দরভাবে ঢুকেও যাবে। ফুলকপি কাটার পর্ব শেষ, এরপর চলে আসছি পরের স্টেপে। ফুলকপিগুলো একটা পাত্রের মধ্যে রেখে দিয়ে আমি কিছুটা পরিমাণ জল লবণ দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এরপর সেই গরম জলটা এই ফুলকপির মধ্যে দিয়ে আমি 5 থেকে 7 মিনিট এরকমভাবেই নাড়াচাড়া না করেই ভিজিয়ে রেখে দেব। এতে ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাও বেরিয়ে আসবে আর ফুলকপিটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। 5-7 মিনিট ভিজিয়ে রাখার পর তারপর ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। এরপর দেখুন কিছুটা পরিমাণ চিনে বাদাম প্রায় 1 টেবিল চামচের মতো আর 1 টেবিল চামচের মতো তিল আমি এখানে ভিজিয়ে রাখলাম, তাতে বাটতে সুবিধা হবে, পেস্টটা খুব ভালোভাবে তৈরি হবে। সমস্ত উপকরণগুলো আমি রেডি করে নিচ্ছি। এরপর চলে আসছি পরের স্টেপে। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা এখানে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর কিছুটা সেদ্ধও হয়ে যায় তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এরপর চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে ভেজে নিলেই আলুগুলো 50 to 60% সেদ্ধও হয়ে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। এই ফুলকপির রোস্টে আপনারা যদি চান আলুটা অ্যাড করবেন, নাহলে কিন্তু বাদ দিতেও পারেন। শুধু ফুলকপি দিয়েও কিন্তু এই ফুলকপির রোস্টটা খেতে বেশ ভালো হয়। ফুলকপিটা গরম জল থেকে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা ছান্তার সাহায্যে জলটা আমি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর ফুলকপিটার মধ্যে হালকা কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটা কালার এলেই আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি।
ফুলকপি ভেজে নেওয়ার পর্ব শেষ। এরপর চলে আসছি একটা পেস্ট তৈরি করে নেব। ফুলকপি রোস্ট বানানোর জন্য আমি যে চিনে বাদাম আর সাদা তিল ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। জলটা ঝরিয়ে নিয়ে সাদা তিল আর চিনে বাদামটা দেখুন এখানে অ্যাড করে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। ঝালের জন্য অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা অ্যাড করে নেবেন। সুন্দর একটা মিহি পেস্ট এখানে তৈরি করে নিয়েছি। পেস্টটা এরপর একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রাখছি। দেখুন পেস্টটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর ওই মিক্সিং জারে সামান্য একটু জল নিয়ে ওই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এখানে পেস্টটা তৈরি করে নিচ্ছি। বেসিক কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথি এরকম হাতের মধ্যে ডলে দিয়ে অ্যাড করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো মশলাগুলোর মধ্যে ডেলা না থেকে যায়। খুব ভালোভাবে হাতে সময় নিয়ে একটু মিশিয়ে নেবেন। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। ফুলকপি ভাজার পর যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করলাম। এরপর এখানে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর মরিচ। ব্যাস, সমস্ত উপকরণ তেলের মধ্যে দিয়ে একদম লো হিটে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না ফোড়নটার থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে অপেক্ষা করব আদাটা যেন একটু ভাজা হয়ে যায়। আদাটা ভাজা হয়ে গেলেই যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে অ্যাড করে দিলাম। পেস্টটা অ্যাড করার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একদম লো হিটে রাখবেন, নইলে কিন্তু দইটা কেটে যাওয়ার একটা ভয় থাকে। এরপর বেশ কবজি চালিয়ে গ্রেভিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন গ্রেভিটার মধ্যে অলরেডি একটা কালার আসতে স্টার্ট করে দিয়েছে। এরপর ভেজে রাখা আলু ফুলকপি এটার মধ্যে অ্যাড করে দিলাম। এরপর আরও 4 থেকে 5 মিনিট আলু ফুলকপির সাথে খুব ভালোভাবে গ্রেভিটাকে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ গ্রেভির সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এরপর যে বাটির মধ্যে আমি পেস্টটা তৈরি করেছিলাম তাতেই সামান্য একটু উষ্ণ গরম জল দিয়ে এখানে গ্রেভির পরিমাণ অনুযায়ী জলটা অ্যাড করে দিলাম। দেখুন এখন দেখে মনে হচ্ছে জলটা অনেক বেশি, তবে এখন ফুলকপি আলু দুটোই 50% সেদ্ধ হবে, তাই একটু বেশি পরিমাণে জল অ্যাড করলাম। শেষে দেখবেন গ্রেভিটা খুব সুন্দর হবে।
খুব বেশি পাতলা হয়ে যাবে না, ঠান্ডা হয়ে গেলেই গ্রেভিটা বসে যাবে। লুচি, রুটি, পরোটার সাথে এই ধরনের ফুলকপির রোস্ট খেতে অপূর্ব লাগে। দেখুন গ্রেভিটা অলরেডি কিন্তু আস্তে আস্তে একটু পুরু হতে স্টার্ট করে দিয়েছে। এখানে আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আশা করি ফুলকপিটাও প্রায় সেদ্ধ হয়ে যাবে। তেজপাতাটা কাজ শেষ, তাই আমি তেজপাতাটা ফেলে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য 3টে চেরা কাঁচা লঙ্কা। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তাই চিনিটা অবশ্যই অ্যাড করবেন। তার উপর আবার এখানে দই অ্যাড করা আছে, একটু চিনি না দিলে স্বাদটা ঠিক ব্যালেন্স হয় না। ব্যাস, এরপর 2 থেকে 3 মিনিট আর একটু লো হিটে রান্না করে নিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো চাপা দিয়ে 10 মিনিট। তাহলেই ফুলকপির রোস্ট একদম রেডি। অবশ্যই অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আপনার ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাতে একদম ভুলবেন না কিন্তু, আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকব। দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। গ্রেভিটা একদম পাতলা হয়নি। লুচি, রুটি, পরোটা, এমনকি নান, মশলা কুলচার সাথেও এই ফুলকপির রোস্ট খেতে বেশ ভালো লাগে। যে কোনো নিরামিষের দিনে বা যে কোনো পুজো পার্বণের দিনে এটা এরকমভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। একদম বাড়িতে থাকা খুব অল্প উপকরণ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।